কিছু অমানুষের মধ্যে এসে পড়েছেন তিনি তার স্বামী হয়তো অমানুষ শ্বশুর শাশুড়ি ননদেরাও হয়তো বেশিরভাগ অমানুষ সবাই হয়তো সার্বিকভাবে তার প্রতি জুলুম করে এই জুলুম সহ্য করতে না পেরে আমাদের অনেক বোনরা বলেন যে হুজুর আমরা কি করবো আমরা কি তার সংসার ত্যাগ করে মহর বাড়ি ফিরে চলে যাব নাকি আমরা ধৈর্য ধারণ করব কি করবো তো আমরা বলি যে প্রত্যেকটা ব্যক্তির অবস্থা বিবেচনা পর্যালোচনা করে তাকে আলাদা করে পরামর্শ দিতে হবে তবে মৌলিকভাবে কিছু কথা আমরা বলে রাখতে যে সমস্ত বোনরা স্বামীর সংসারে অশান্তিতে আছেন দুঃখ কষ্টে এবং মনে অনেক ব্যথা আপনার আছে আপনাকে বলছি বোন আমার ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখুন আল্লাহর্বুল আলমিন মুসলিম মেয়েদেরকে বিশেষ করে বিবাহিত মেয়েদেরকে বিশাল এক রাজত্বের সুযোগ দিয়েছে আর সেই সুযোগটা পাওয়ার জন্য অপেক্ষা করতে হয় এটা ঠিক যে আমাদের সমাজে বড় একটা অংশ কমে মাত্রা কিন্তু বড় একটা অংশের মধ্যে এখনই অপরাধটা আছে যে পরের ঘরের একটা মেয়ে আসছে মেয়েটা তার বাপ ভাই বোন আপনজন ছোটবেলা থেকে যে ভাই বোনের সাথে বড় হয়েছে কত মহাব্বত কত ভালোবাসা তাদের সবাইকে রেখে নিজের ছোট বোনটা বড় বোনটা মা বাবা সবাইকে রেখে চিরজীবনের জন্য সারা জীবনের জন্য আরেকটা ফ্যামিলিতে চলে আসছে কত বড় ত্যাগ করেছে এই ফ্যামিলি প্রত্যেকটা মানুষের উচিত হলো তাকে প্রতিটা মুহূর্তে রেসপেক্ট করা সম্মান করা মায়া করা মোহব্বত করা তার জন্য কষ্ট না হয় সেদিকটা খেয়াল করা সেটা না করে বরং শাশুড়িও খোঁচা দেয় ননদেও খোঁজা দেয় শ্বশুরও হয়তো খোঁচা দেয় স্বামী অনেক সময় অমানুষের মতো খোঁচা দেয় খোঁটা দেয় এবং নানাভাবে কষ্ট দেয় কথা দিয়ে কাজ দিয়ে এগুলো আমাদের অমানুষদের করিতে যদি কোনো বোন পড়ে যান আমি বলবো বোন সর্বপ্রথম কাজ হলো আপনার সবর করা এবং যত বেশি সম্ভব সবর করবেন একজন মুসলিম মেয়ে তার সাংসারিক জীবনে স্বামীর সংসারে যদি শুরুর দিকে অনেক কষ্টেও থাকেন বেশি হবে এ ধরনের মেয়েরা যদি করতে পারেন ধৈর্য ধারণ করতে পারেন এক সময় তার এই দুঃখ তো থাকেই না বরং আল্লাহ রব্বুল আলমিন তাকে এমন সুখ দেন এমন প্রশান্তি দেন যে আগের সমস্ত দুঃখ সে ভুলে দেবে কিভাবে আমি একটু বুঝাই বেশিরভাগ ফ্যামিলিতে ধরেন স্বামীটা অমানুষ সে শ্বশুর বাড়িতে কি দিল না দিলে এগুলো আপনাকে কষ্ট দেয় সে আপনার ছোট বড় সামান্য দোষ হইলে সে আপনার সাথে দুর্ব্যবহার করে হয়তো আপনার শাশুড়ি আপনার বাহুর বাড়িতে কি দিল না এগুলো নিয়ে আপনাকে খোটা দেয় আপনার নরটটা হয়তো আপনার সাথে সারাদিন ঝগড়া লাগে বসে থাকে শাশুড়ি তার মেয়ের পক্ষেও যায় আপনার পক্ষে থাকে না আপনার স্বামীকে বরং উল্টাপাল্টা বোঝায় অনেকভাবে অত্যাচার করে আপনি যদি সবর করেন আল্লাহ তালা আপনার ঘরে যদি সন্তান দেয় এই সন্তানগুলো যদি আস্তে আস্তে বড় হয় এই সন্তানগুলো বড় হওয়ার পরে এরা কার পক্ষে যাবে বাপের পক্ষে না মায়ের পক্ষে এটা হলো ইসলামের সৌন্দর্য এটা মুসলমানদের পরিবারের সৌন্দর্য এবং আমাদের সাবকন্টিনেন্টের সৌন্দর্য বলতে পারি আমরা এটা এই ছেলে মেয়েগুলো যখন বড় হবে তারা কিন্তু সব মায়ের পক্ষে থাকবে। এই ছেলে মেয়ে বড় হওয়ার পর আপনার স্বামী যে আপনার সাথে সারাদিন বেয়াদবি করেছে কষ্ট দিয়েছে জুলুম করেছে ছেলে মেয়েরা তিন চারটা চার পাঁচটা ছেলে যখন হয়ে যাবে এরা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আর আপনার স্বামী আপনার সাথে জুলুম করার দুঃসাহস দেখাবে না ঠিক না ঠিক কারণ তখন জুলুম করলে খবর আস বাহিনী রেডি হয়ে গেছে ঠিক না ঠিক শুধু রেডি হয়েছে তা না আপনার শাখা বাহিনীও রেডি হবে একটা বাহিনী না ছেলের ঘরের যখন আবার নাতি নাতনি হবে মেয়ের ঘরে যখন নাতি নাতনি হবে মাশাআল্লাহ এরাও সব কার পক্ষে থাকবে নানির পক্ষে থাকবে ঠিক না বি ঠিক এককালে যদি আপনি কষ্ট করেন এক দেখবেন কষ্টগুলো দূর হয়ে গেছে শাশুড়ির মুখেও তালা পড়ে গেছে ননদের মুখেও কুলুপ পড়ে গেছে দেবর যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে অবিচার করে থাকে সে অমানুষও চুপ হয়ে গেছে আপনার স্বামী বাধ্য হয়ে হলেও সাইজ হয়ে গেছে ঠিক না বে ঠিক এই জন্য দেখবেন বেশিরভাগ ফ্যামিলিতে বুড়ি চাচি যারা আছেন দাদি যারা আছেন মুরব্বীরা আছেন ওনারা ওনাদের স্বামী যারা বুড়া চাচারা মুরব্বিরা যারা আছেন এদেরকে কিন্তু দমক রাখে সারাদিন ঠিক না বে ঠিক খেয়াল করেন না আপনারা এগুলা কিছু হইলে বলে আপনি চুপ করেন বেশি কথা বলেন আপনার জন্যই তো সব উল্টাপাল্টা হচ্ছে বেশি বুঝেন আপনি এই কথাগুলো কিন্তু আমাদের মা চাচিরা মুরব্বী মহিলারা সাধারণত বুড়াদেরকে বলে ঠিক না মে ঠিক এটা বেয়াদবি হবে না কারণ এটা ওই বুড়াও এটাকে এনজয় করেন মজা করেন মধ্যকার বোঝাপড়ার এটা হয়ে থাকে তো এই যে এককালে আপনাকে সে হয়তো এই বুড়া কত অত্যাচার করছে জোলম করছে উল্টাপাল্টা করছে কিন্তু একটা সময় সে এসে সাপের মতো মরার পরে সাম্পদের সোজা হয় সেরম বুড়া কেটে সোজা হয়ে গেছে এখন সব বাহিনী আপনার এজন্য যারা স্বামীর সংসারে কষ্ট করেন হুটহাট করে বাহর বাড়ি চলে যাওয়া তালাক নিয়ে নেওয়া বিচ্ছেদ করে নিয়ে নেওয়া এটা উচিত না ভাববেন চিন্তে করবেন এবং ভালো করে ভেবে চিনতে তারপরে সিদ্ধান্ত নেবেন মুরব্বীদের সাথে পরামর্শ করবেন হুটহাট করে যাবেন না অনেক লোক আছে আপনাদেরকে উস্কানি দিবে মানুষ শয়তান আছে ইংলিশ শয়তান আছে দুই রকমের ইংলিশে আমাদের মা বোনদেরকে উস্কানি দেয় বলে যে মাথা খারাপ কেন থাকবি তুই দুনিয়াতে ছেলের অভাব পড়ছে পালা তুই বের হয় এর ঘর থেকে আপনারে বের করে দিবে এরপরে একটা সময় আপনার মনে হবে যে না আমার স্বামীটার কিছু ভালো গুণ তো ছিল তখন আপনি মিস করবেন এবং দুঃখ করবেন বিশেষ করে যারা আপনাকে উস্কানি দেয় আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বেশিরভাগ বিবাহ বিচ্ছেদের পর একটা সময় তারা আবার একত্র হতে চায় একত্র হতে চায় বুঝতে পারে যে না আর আগের মাথায় আলাদা হয়ে গেছে এটা উচিত হয় নাই তো এই তাল দেওয়ার মানুষ অনেক পাবেন নাইল দেওয়ার মানুষ পাবেন না শুধু তাল দিবে নারিকেলটা দিবে না তো বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে কিছু হলেই স্ত্রীকে ফুসলায় ফাসলায় ভাঙার মানুষ অনেক পাবেন গোড়ার মানুষ কম পাবেন খুব ভেবেচিন্তে ডিসিশন নেবেন বেশিরভাগ ক্ষেত্রেই আল্লাহ রবুল্লাহ শুধু মেয়েদেরকে না ছেলেদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য এক সময় দুঃখে থাকলে আল্লাহ তালা অন্য সময় সুখ দেন ইন্নামায়ালে ইসর কষ্টের পাশাপাশি আল্লাহ তালা সুখ রেখেছেন বিনায় সবর করতে হবে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন কোন নারী যদি বলেন যে আমি পুরুষের একাধিক বিয়ের সিস্টেমকে ঘৃণা করি তাহলে কি তার গুণা হবে খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন আমাদের সমাজে অনেক অবৈধ এবং হারাম কাজ অন্যায় কাজ পাপের কাজ জঘন্য খারাপ কাজকে মানুষ খারাপ মনে করে না আবার অনেক ভালো কাজ কাজ বা বৈধ কাজ যেটা জায়েজ করে না দিস আলোকে সেটাকে মানুষ দোষের মনে করে ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের একটা অংশ শয়তান এবং শয়তানের দোষরদের ষড়যন্ত্রের একটা অংশ হল একাধিক বিবাহকে দোষের বিষয় হিসেবে দেখানো আমাদের সমাজে কেউ যদি বিবাহ বহির্ভূত সম্পর্ক করে রিলেশন করে সেটাকে সমাজের এলিট শ্রেণী তেমন কোন দোষের কিছু মনে করে না মনে করে এটা তার রাইট আছে তার স্বাধীনতা আছে হারাম কাজ করলো সেটাকে অধিকার মনে করে আর একজন মানুষ কোরান এবং হাদিসের দেওয়া অনুমোদন উপলক্ষে বা সেটার উপরে ভিত্তি করে সে যদি দ্বিতীয় বিয়ে করে আগে তার একটা স্ত্রী আছে আরেকটা বিয়ে করে তাহলে মনে করে লোকটা কত খারাপ চিন্তা করে কোন মসজিদের ইমাম সাহ বা কোন হুজুর সাহ বেচার যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে সেটা কেউ সমাজের একটা বড় অংশের মানুষ মনে করে যে দেখছো এই হুজুরটারও ভালো মনে করছিলাম সেও শেষ পর্যন্ত দ্বিতীয় বিয়ে করলো দ্বিতীয় বিয়ে করাটা কি কোনো খারাপ কাজ হারাম কাজ বউ একটা আছে এরপরে আকাম করতেছেন ফেসবুকে ইটিস পিটিস মেয়েদের সাথে এটারে খারাপ মনে করতেছেন না কিন্তু আরেকজন দ্বিতীয় বিয়ে করছে এটার কি মনে করতেছেন মনে রাখবেন দ্বিতীয় বিয়ে করা এটা কোনো দোষের না আমাদের সমাজের একটা বড় অংশ টোকায় রংবাজ এবং সাধারণ কিছু মানুষ যাদের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের ভয় আল্লাহ ভয় নাই কোরআন হাদিসের মধ্যে মানার কোনো গুরুত্ব নাই এরা দেখা যায় দুইটা তিনটা বিয়ে করে এক এক জায়গায় ফেলে রেখে চলে যায় অমানুষের মতো আচরণ করে তাদের কারণে আপনি একাধিক বিয়েকে খারাপ বলতে পারেন না আল্লাহ রব আলিন যেটা আপনার জন্য অনুমোদন রেখেছেন কোরআন যেটাকে জায়জ বলেছে ওইটাকে যদি খারাপ মনে করেন তাহলে আপনার ইমান নিয়ে টানা টানি দেখা দিবে কোন বোন কোন মেয়ে অনেক মহিলারা এরকম আছেন বল ইসলামের সব মানে

একাধিক করলে যদি তোমরা ইনসাফ করতে বা সমতা বজায় রাখতে অক্ষম হও বা অপরক ভয় থাকে যে সমতা বজায় রাখতে পারবে কি না তাহলে একটা করবে এই আয়াত থেকে পরিষ্কার ভাবে বোঝা যায় আল্লাহর কোরআন থেকে এটা অনুমোদন পাওয়া গেছে এরপরে যদি কোনো নারী সেটাকে অপছন্দ করে তাহলে ইমান থাকবে না বোন আমার আপনি সতীন অপছন্দ করছেন সতীন আশাটাকে ভালো লাগছে আপনার কাছে এটা দর্শনীয় না সেটা আরেক জিনিস কিন্তু আল্লাহর বিধানকে আপনি দর্শনীয় মনে করবেন না আপনি মনে রাখবেন আপনার অপছন্দের যে হ্যাঁ আমার স্বামী আরেক বিয়ে করার রাইট আছে শরীয় দিয়েছে এটা আবার কেমন কথা আপনি যেটাকে যুক্তিসঙ্গত বুঝতে পারছেন না বাজেট